হাই বন্ধুরা, এই দেখো পুজোর শপিং করে নিয়ে এসেছি, দেখবে কেমন বাজার করেছি। এই দেখ, এটা হচ্ছে আমার, এ কমা না, মানে গানটা কমা। এটা হচ্ছে আমার ভাইপোর জামা, এটা ভাইঝির একটা জামা, একটা জামা ভাইঝির, এটা আমার ব্লাউজ, একটা শাড়ি। এটা হয়ে গেল। এখানে আছে আমার মায়ের শাড়ি। এটা এখানে দেখো আমি একটা শাড়ি নিয়েছি, এটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। দেখো শাড়িটা, এটা ভাঁজ পড়ে গেছে। এই একটা শাড়ি রেডিমেড পরার জন্যে। আর এখানে আছে ভাইয়ের বউয়ের জন্য একটা শাড়ি নিয়েছি, বড় বৌদির জন্য একটা শাড়ি, আমার ব্লাউজ। আর নাতির জন্য কালকে নেবো, ও পাইনি, আর এনেছে নাতির জন্যে। এই দেখো বন্ধুরা, দুটো নাইটি নিয়েছি, কালারগুলো দেখবে। একটা নাইটি। আর এখানে আছে আমার নাতির জামা প্যান্ট, বোতলে এটাকে ঢুকতেছে, ট্যাক্স ফুল দিয়া, এটা সব উল্টো পাল্টা করে পড়েছে। একটা জামা প্যান্ট, সাদা প্যান্ট, এর সাথে দুটো। কালকে আমি একটা গেঞ্জি নেবো, এরকমই গেঞ্জি নেবো, এটা খুব ভালো লেগেছে গেঞ্জিটা, দেখাচ্ছি তোমাদের। এই যে ভাইপোর জন্য যেটা নিয়েছি এরকমই গেঞ্জি, খুব সুন্দর গেঞ্জিটা। এই হচ্ছে আমাদের শপিং। গুছাতে হবে। শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে। এই শাড়িগুলো নরম, মানে পরে ব্যবসা করা। শাড়িটা পাটটাই কাজ আছে। আর একটা ব্লু রঙের, একই কালার।
ক্যাটলগ। এরকম লাগবে পরলে। টাটা বন্ধুরা।